প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব Object নির্ণয়। আমরা যখনই ভয়েস করতে যাই বা অনেকগুলো গ্রামার আইটেম আছে যেগুলোর সাথে এই Object বিষয়টি ওতপ্রোতভাবে জড়িত, এবং আপনি যদি Object বিষয়টা না চেনেন তাহলে আপনি ভয়েস করতে পারবেন না অন্যান্য গ্রামারগুলো সহজে বুঝতে পারবেন। সো এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমরা Object এমন সুন্দরভাবে নির্ণয় করব যেন আপনি আর কখনো না ভোলেন। আপনারা একটু বোর্ডের দিকে খেয়াল করুন। এই যে দেখুন, আমি একটি সেন্টেন্স লিখছি যে একটি সেন্টেন্সের মাধ্যমেই আপনি পুরো Object টা শিখে যাবেন। আমি বললাম যে she gave me a pen, সে আমাকে একটি কলম দিল। She gave me a pen এর মানে হচ্ছে সে আমাকে একটি কলম দিল। আপনার কাজ হবে Object নির্ণয় করার ক্ষেত্রে আপনার কাজটি হবে, আমি আরো একটি সেন্টেন্স লিখি এখানে। আমি বললাম যে he teaches us English, he teaches us English. এরপরে আরেকটি বাক্য লিখে দিলাম যে I eat rice. আমরা প্রথম বাক্য থেকে দেখব এখানে ভার্ব হচ্ছে এটা গেভ, এখানে ভার্ব হচ্ছে টিচ, আর এখানে ভার্ব হচ্ছে ইট। Object নির্ণয় করার ক্ষেত্রে আপনি মনে করবেন, আপনি যখন ভয়েস করতে যাচ্ছেন তখন আপনার প্রথম যে কাজটি হবে সেটি হচ্ছে ওই বাক্যটাকে চেক করা যে ওই বাক্যে Object আছে কিনা। এখন আপনি কিভাবে বুঝবেন যে কোনটি Object? আপনার প্রথম কাজটি হবে যে এই যে অ্যাকশন ভার্বটি থাকবে সেটাকে কি এবং হচ্ছে কাকে, এই দুটি প্রশ্ন করা। অ্যাকশন ভার্বকে আপনি একটি বাক্য শুধু মনে রাখবেন, she gave me a pen, এই একটি বাক্য মনে রাখলে আপনার Object নির্ণয় হয়ে গেছে। এটি আপনাকে মুখস্থ করে রাখতে হবে, she gave me a pen. এখন আপনি এই অ্যাকশন ভার্বকে প্রশ্ন করবেন যে গিভ মানে তো দেওয়া, তাহলে কি দিল, কি দিল, আর আরেকটা হচ্ছে কাকে দিল। অ্যাকশন ভার্বকে প্রশ্ন করলাম, এই যে গিভ মানে দেওয়া, তাহলে আমি প্রশ্ন করলাম কি দিল, কাকে দিল। কি দিল, দেখুন এখানে উত্তর আসবে পেন। কাকে দিল, উত্তর আসবে মি, মানে আমাকে। বুঝতে পেরেছেন? আপনার প্রথম কাজটা কি, যে অ্যাকশন ভার্বটি থাকবে সেটাকে প্রশ্ন করবেন কি এবং কাকে দিয়ে। এখানে অ্যাকশন ভার্ব ছিল গিভ, তাই আমি প্রশ্ন করলাম কি দিল, পেন, কাকে দিল, আমাকে। এই যে এই মানে শুধু এই দুটি প্রশ্ন করবেন। এই দুটি প্রশ্ন করে যদি কোনো উত্তর আসে তাহলে জানবেন যে Object আছে, আর যদি কোনো উত্তর না আসে তাহলে জানবেন যে Object নেই। আর Object না থাকলে প্যাসিভ করতে যাবেন না, প্যাসিভ হবে না। এখানে দেখুন কি দিল, পেন। সাধারণত যেটা বস্তু থাকবে এটাকে বলা হয় ডিরেক্ট Object. যেটা বস্তু সেটা হচ্ছে ডিরেক্ট Object, ডিরেক্ট Object যেটা বস্তু। কাকে দিল? আমাকে। এই যে ব্যক্তি কেন্দ্রিক, এটা হচ্ছে ইনডাইরেক্ট Object. আমি একটি সেন্টেন্স থেকে আপনি এটা মনে রাখবেন যে she gave me a pen, এই একটা সেন্টেন্স আপনি মনে রাখবেন, she gave me a pen. কি দিল? কলম। কাকে দিল? আমাকে। যেটা ব্যক্তি বোঝাবে সেটা ইনডাইরেক্ট, ব্যক্তি ইনডাইরেক্ট, আর যেটা বস্তু বোঝাবে সেটা হচ্ছে ডাইরেক্ট Object. এখন অবজেক্টের প্রকারভেদ কয়টি? এই দুইটি, ডিরেক্ট Object আর হচ্ছে ইনডাইরেক্ট Object. কিভাবে নির্ণয় করবেন? এই যে একটি বাক্য থেকে, she gave me a pen, সে আমাকে একটি কলম দিল। কি দিল? কলম। কাকে দিল? আমাকে। অর্থাৎ কি এবং কাকে দিয়ে প্রশ্ন করে যদি উত্তর থাকে তাহলে জানবেন যে Object আছে, আর যদি উত্তর না পান তাহলে জানবেন যে Object নেই। ওকে, এবার দেখুন তো পরের বাক্যটি, টিচ। এখন আমি যদি প্রশ্ন করি যে টিচ মানে পড়ানো, তাহলে কি পড়াই, কি পড়াই আর কাকে পড়াই? আপনি এই টিচ ভার্বকে এখন প্রশ্ন করবেন কি পড়াই, কাকে পড়াই। কি পড়াই? ইংলিশ, উত্তর আছে, অর্থাৎ আপনি বস্তুবাচক অর্থাৎ ডিরেক্ট অবজেক্টটি পেয়ে গেলেন। কাকে পড়াই? আস, এই যে আমাদেরকে পড়াই, আমাদেরকে, তাহলে আস। তাহলে এই বাক্যটিতেও দুইটি Object ছিল, যেটা বস্তুবাচক সেটা হচ্ছে ডিরেক্ট Object, যেটা ব্যক্তিবাচক সেটা হচ্ছে ইনডাইরেক্ট Object. এখানেও দুইটি Object ছিল, ব্যক্তিবাচক ইনডাইরেক্ট আর বস্তুবাচক সেটা হচ্ছে ডিরেক্ট Object. এই বাক্যটি দেখুন, I eat rice, I eat rice. এখানে যে বাক্যটি আছে I eat rice, এখন আপনি প্রশ্ন করবেন যে এখানে তো দুইটি মানে ওইভাবে নাই, আপনি তাও প্রশ্ন করবেন যে কাকে খায়, ইট মানে খাওয়া আর হচ্ছে কি খায়, দুটি প্রশ্ন করলাম। কাকে খায়, উত্তর আছে? উত্তর নাই, মানে শূন্য। এখানে ইনডাইরেক্ট Object নেই। আর কি খায়, দেখুন রাইস, ভাত খায়, অর্থাৎ এখানে আপনি একটি বস্তুবাচক বললাম I eat rice. এখানে দেখুন কাকে খায় Object নেই, কিন্তু কি খায় একটি Object আছে। অর্থাৎ যখনই আপনি Object পাবেন তখনই জানবেন যে এই বাক্যটার প্যাসিভ করা যাবে। তাহলে সেটা করবেন যে rice is eaten by me, ওই অবজেক্টটাকে নিয়ে কাজ করবেন, rice is eaten by me, সেটাকে কাজ করা যাবে। কিন্তু এই যে আমি এই টাইপের আরো একটি বাক্য লিখছি যে I go to school, I go to school every day, আপনাকে এখন কেউ একজন এটার প্যাসিভ করতে দিল, আপনাকে কেউ একজন এই বাক্যটি প্যাসিভ করতে দিল, তাহলে প্যাসিভ করতে হলে Object লাগবে। সো Object এখন আমরা খুঁজবো যে ভার্ব হচ্ছে গো, তাহলে আমরা প্রশ্ন কি, দুইটা প্রশ্ন, কি যায়, কি যায়, কাকে যায়, কি যায়, কি যায়, উত্তর আছে। কোথায় যায় বললে স্কুল উত্তর ছিল, কিন্তু কি যায় উত্তর নাই, অতএব এখানে কি যায় এর উত্তর জিরো। কাকে যায়, কাকে যায় কোনো উত্তর নেই, অতএব এখানে জিরো। অতএব এই যে বাক্যটি ছিল, পুরো বাক্যটা যত বড়ই হোক, এরপরে যতগুলো অংশই থাকুক, এখানে কিন্তু কোনো Object নেই। আর Object নাই, আপনাকে এই বাক্যটা দিলেও আপনি এটা প্যাসিভ করতে যাবেন না যে school is gone by me every day, এরকম হবে না। School is gone by me এরকম হবে না। অর্থাৎ আপনাকে কোনো যখন কেউ প্যাসিভ করতে দিবে অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস, তখন আপনি প্রথমে চেক করবেন যে বাক্যটিতে Object আছে কি না। আর Object চেক করার জন্য একটি বাক্য, ওই যে প্রথমে যেটি লিখে দিলাম, আপনি আবার ব্যাকে গিয়ে দেখবেন যে she gave me a pen, সে আমাকে একটি কলম দিল। কি দিল আমাকে, কি দিল কলম, কাকে দিল আমাকে। অর্থাৎ কি এবং কাকে দিয়ে প্রশ্ন করে যদি কোনো উত্তর পাওয়া যায় তাহলে জানবেন যে Object আছে। তাহলে আমরা এখান থেকে এই যে যেই ভার্বটার Object থাকে না সেটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব, এগুলো সাধারণত। আমি যদি আরো একটি বলি যে হি, এখানে বললাম যে he came here, he came here yesterday, he came here yesterday, he came here yesterday. এখন আপনাকে এটার প্যাসিভ করতে দিল, প্যাসিভ করতে হলে তো Object লাগবে, তাই না? তো আমরা এটাকে এখানে ভার্বটা হচ্ছে কেম মানে কাম, আমরা প্রশ্ন এখন করব যে এই বাক্যে Object আছে কিনা সেটা নির্ণয় করব। তাহলে কি আসে, কি আসে, কাকে আসে, কারণ আমরা জানি যে Object নির্ণয় করতে হলে দুইটি প্রশ্ন, কাকে দ্বারা যখন প্রশ্ন করবেন তখন ইনডাইরেক্ট Object আসবে অর্থাৎ ব্যক্তিবাচক, আর যখন কি দ্বারা প্রশ্ন করবেন তখন বস্তু আসবে, সেটা হচ্ছে ডিরেক্ট Object. Object কয় প্রকার শিখালাম? দুই প্রকার, ডিরেক্ট আর ইনডিরেক্ট। তাহলে কি আসে, কি আসে, যদি বলি যে কে আসে তাহলে ঠিক ছিল, কিন্তু কি আসে কিচ্ছু আসে না, অতএব এখানে শূন্য। কাকে আসে, কাকে আসে কোনো উত্তর আছে এই বাক্যে? He came here yesterday, কাকে আসে কোনো উত্তর আছে? না, শূন্য। অতএব এই বাক্যে কোনো Object নাই। আর এই যে Object থাকে না সাধারণত কোন বাক্যগুলো জানেন? যেটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্বের Object থাকে না। গো, কাম, স্লিপ, লাভ, এগুলো হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। ইনট্রানজিটিভ ভার্বের Object থাকে না, ইনট্রানজিটিভ ভার্বের প্যাসিভ করতেও কখনো বলে না। আর যেই ভার্বগুলোর পরে সাধারণত IT ইট বসানো যায়, যেমন do it, তারপরে ইট ইট, তারপরে কুক ইট, তারপর লাভ। যে সকল ভার্বের পরে সাধারণত আপনি IT ইট বসাতে পারবেন, IT ইট বসানো যাবে, সেগুলোর পরে জানবেন যে এই ভার্বগুলোর পরে সাধারণত Object থাকে। আর যেমন গো ইট, দেখুন তো, go eat, come eat, sleep it, এগুলো হয় না। গো ইট হয়? হয় না। Go there, come here, sleep now, এগুলো হয়, কিন্তু গো, কাম, ইট, স্লিপ এগুলোর পরে IT ইট বসানো যায় না। অতএব এই যেগুলোর পরে IT ইট বসানো যাবে না সেগুলো তো Object নাই। আর যে ভার্বগুলোর পরে IT ইট বসানো যাবে না, I do it, I eat it, I cook it, I love it, যেগুলোর পরে IT ইট বসাতে পারবেন সেগুলোতে জানবেন যে Object আছে। তাহলে আমরা কি শিখলাম? Object সাধারণত দুই প্রকার, এক হচ্ছে ডিরেক্ট Object, ইনডাইরেক্ট Object. কি দ্বারা কি অ্যাকশন ভার্বকে প্রশ্ন করবেন, যেমন যে একটি বাক্য আপনাকে বলেছিলাম, এই একটি বাক্য মনে রাখবেন যে she gave me a pen, এই একটি বাক্য আপনাকে মনে রাখতে হবে। একটি বাক্যের মাধ্যমে কি এখানে ই করবেন যে কি দিল আর হচ্ছে কাকে দিল, কাকে দিল, এই একটি বাক্য আপনি মনে রাখবেন, তাহলে আপনার Object নির্ণয় হয়ে যাবে। কি দিল? পেন, আর কাকে দিল? মি, আমাকে। সাধারণত এই একটি বাক্য মনে রাখবেন, তাহলে Object হয়ে যাবে। Object হচ্ছে দুই প্রকার, যখন বস্তু বের হবে তখন ডিরেক্ট, আর যখন ব্যক্তিবাচকটা বের হবে তখন সেটা ইনডাইরেক্ট Object হবে। আর প্যাসিভ ভয়েস করতে গেলে আপনাকে প্রথমে Object নির্ণয় করে দেখতে হবে যে এখানে Object আছে কিনা। আর Object নির্ণয় করতে হলে ওই সেন্টেন্সটা দেখা মাত্রই আপনি ওই অ্যাকশন ভার্বটাকে কি এবং কাকে দিয়ে প্রশ্ন করবেন। আশা করি আপনার এভরিথিং ক্লিয়ার হয়ে গেছে যে কিভাবে Object নির্ণয় করবেন, কারণ এই অবজেক্টটা জানাটা খুব গুরুত্বপূর্ণ ছিল। এরপরে আমি ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ ভার্ব, আরও অন্যান্য ক্লাস নিব যেগুলোর সাথে এই Object বিষয়টা রিলেটেড থাকবে, এই কারণে আগে এই ক্লাসটি নিয়ে ফেললাম। So that's all for today. আপনারা যারা নিয়মিত গ্রামারের ক্লাস করতে চান, যারা স্পোকেন, তারপরে আপনার Admission, BCS বা যে কোনো রিলেটেড পরীক্ষা দিবেন, তারা আমার YouTube channel Mostofa's Spoken English এবং page English talk by Mostofa Shrabon, এখানে নিয়মিত ফলো দিয়ে রাখবেন, দেখবেন নিয়মিত আপনি গ্রামার ক্লাস পেয়ে যাবেন। That's all for today. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।